আমরা আমাদের প্রশাসনকে দায়ী করি অভিভাবকদের দায়ী করি তাদের দোষ কতটুক আমাদের চেয়ে কম আমরা তাদেরকে বোঝাতে পারি না ইসলাম তাদেরকে শিখাতে পারি নাই আমরা আমাদের সরকারকে বুঝাইতে পারি না জিহাদ কি জিনিস যদি বুঝাই তো তারাও বলবে সব জিহাদের ট্রেনিং নিয়ে মুজাহিদ হও আজকে আমি বুঝাই দিচ্ছি কারণ আমি জানি আমি যেখানে যাই ডিজিএফআই এনএসআই তারা থাকি তাদের মাধ্যমে তো মেসেজটা যাবে সালাসুমিন আসলিল ইমান

সাড়ে তিন লক্ষ রোচনীয় পরাজয় বরণ করেছিল ঠিক কেনা বলে আজ পৃথিবীতে আমাদের সংখ্যা মানুষ যদি থাকে আটশো কোটি আমরা প্রতি একজন আমরা মুসলমান আছি আমরা কেন মার খাচ্ছি আজকে পৃথিবীর যেখানেই থাকায় মুসলমানের রক্ত ঝরছে কি সিরিয়াতে কি লিবিয়াতে কি বাগদাদে কি হমসে কি ফিলিস্তিনে কি কাশ্মীরে কি দিল্লিতে কি আশামে মুসলমানের রক্ত ঝরছে তার একমাত্র কারণ আমাদের ঈমানের ত্রুটি ইয়াকিনের ত্রুটি আর সঠিক নেতৃত্ব আমরা খুঁজে পাই নাই ঠিক কিরা সঠিক নেতৃত্ব খুঁজে পাই নাই সঠিক নেতৃত্ব দিবে সাদিকীনগণ তাদের কয়টা বৈশিষ্ট্য লাগবে ঈমান ইয়াকিন তারপর কি জিহাদ ওয়া জাহাদু বিআমওয়ালিহিম وانفسهم হিমফি سبيل الله তারা জানমাল দিয়ে জিহাদ করে আল্লাহর পথে বলেন সুবহান জিহাদ বুঝেন এর জিহাদ না যেটা করে এটা জিহাদ না এটা সন্ত্রাস ঠিক আমি বহু আগে বলেছি আইএস এটা কি আইএস ইজ নাথিং বাট এ প্রোডাক্ট অফ জিউস কমিউনিটি এটা ইহুদিদের আবিষ্কার আর অস্ত্র দেয় আমেরিকা আই এর প্রত্যেকটা অস্ত্রের গায়ে লেখা আছে ইট ইজ দ্য প্রপার্টি অফ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা এটা আমেরিকার নিজস্ব সম্পদ কেন আমেরিকা অস্ত্র বিক্রি করলে তার নাম লেখা থাকবে তখন যখন বিনা পয়সায় অস্ত্র নাকি ইসলাম মুসলমানের চিরশত্রু আইএসকে অস্ত্র বিতরণ করেছে খেলাফত প্রতিষ্ঠার জন্য বোঝা যায় না ডাল মে কুচ কালা হয় কাবাব মে হাড্ডি হয় বোঝা যায় দুই দুই নাম্বার হলো এই আই এস হামলা করেছে বাগদাদে সিরিয়াতে কিন্তু ইসলাম ও মুসলমানের চিরশত্রু ইসরায়েলে হামলা করে নাই তাতেই বোঝা যায় এটা জিহাদি সংগঠন না এটা ফাসাদি সংগঠন এটা জিহাদি সংগঠন না এটা কি ফাসাদি সংগঠন তবে আমরা রসুল্লাহ শিখানো জিহাদকে বিশ্বাস করি কখনো সেটা নিরস্ত্র হবে কখনো সেটা সশস্ত্র হবে কখনো অফেন্সিভ কখনো ডিফেন্সিভ ঠিক কিনা বলে এই ক্ষেত্রে সন্দেহের কোনো অবকাশ নামাজ যেভাবে কেয়ামত পর্যন্ত থাকবে রোজা কেয়ামত পর্যন্ত থাকবে জিহাদ ফি কে কেয়ামত পর্যন্ত থাকবে আবু দাউদের হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাসুম মিন আসলিল ঈমান আল আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ

আমরা এটা বিশ্বাস ঠিক কিনা বলে আমেরিকা বলে জিহাদকে সন্ত্রাস বলে না কথা বলেন আজকে দিল্লিতে মুসলমানকে জ্বালিয়ে হত্যা করা হচ্ছে সেই দেশের পুলিশের অস্ত্র মুসলমানের বুকে তাক করা আছে দিল্লিতে জামে মসজিদ জ্বালিয়ে দেওয়া হয়েছে মুসলমান যদি আত্মরক্ষায় দিল্লিতে অস্ত্র হাতে তুলে নেয় তা সন্ত্রাস হবে না সেটা জিহাদ হবে ঠিক না বলে আমাদের আত্মরক্ষাকে তোমরা সন্ত্রাস বলো আর তোমাদের আগ্রাসনকে তোমরা শান্তি মিশন বলো আমেরিকা আজকে ঘোষণা করেছে ওয়ার এগেইনস্ট টেরোরিজম সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ বলতেছে কে সবচেয়ে বড় সন্ত্রাসী ঠিক কিনা এটা হলো চোরের মার বড় বলা আর সমস্ত সন্ত্রাসকে সে বৈধতা দিচ্ছে বিশ্ব শান্তি সংস্থার মাধ্যমে এটা বিশ্ব শান্তি সংস্থা তৈরি করে সকল অশান্তির ব্যবস্থা আচ্ছা বলেন তো ভাই ব্যাংকের তালার চাবি চোরের হাতে টাকা পয়সা কতটুকু নিরাপদ বিশ্ব শান্তি সংস্থার দায়িত্ব সবচেয়ে বড় সন্ত্রাসীর হাতে আমি বলে থাকি সুটকির নৌকা বিরাল হলো মাঝি ঠিক কিনা সুটকির নৌকা মাঝি কে বিরাল ঠিক এই আমেরিকা সবচেয়ে বড় সন্ত্রাসী দেশ ঠিক কিনা বলে আমি একটা তথ্য দিচ্ছি আপনাদের উনিশশো সালে আমেরিকাতে এক মার্কিন নাগরিক একটা বিড়াল হত্যা করল সে দেশের আদালত জরিমানা জরিমানা তাকে ডলার কি কত বিড়াল হত্যার বিচার হলো ছয় হাজার ডলার কিন্তু ইতিহাস সাক্ষী সেই দেশের সন্ত্রাসী জঙ্গলি প্রেসিডেন্ট বুশ উনিশশো সালে আড়াই হাজার বছরের ইতিহাস ঐতিহ্যের ভূমি আমার গাও আবদুল আব্দুল কাদের জিলানির পদধন্য বাগদাদে হামলা করে একজন দুইজন নয় আঠারো লক্ষ মুসলমানকে হত্যা করেছে আজ পর্যন্ত যুক্তরাষ্ট্রের আদালতে জঙ্গলি প্রেসিডেন্ট সন্ত্রাসী বুশের বিচার হয় না ওর আইনের শাসন বিড়ালের জন্য আইন আছে আঠারো রকম মুসলমানের জন্য আইন নাই এটাই তাদের ডেমোক্রেসি এটাই তাদের গণতন্ত্র এটাই তাদের আইন তারা সবচেয়ে বড় সন্ত্রাসী মুসলমানের সাথে জিহাদের সাথে সন্ত্রাসের কোনো সম্পর্ক নেই কোনো সম্পর্ক মনে রাখবেন জিহাদ হলো ডাক্তারি আর আমেরিকা যেটা করে যুদ্ধ এটা হলো ডাকাতি দুটো কি এক যারা বলেন এক আপনি পেট ব্যথা রাতের বারোটায় আসাদ গেট গিয়ে যারা দাঁড়িয়েছেন পিজি হসপিটাল যাবেন রাত দুইটার পর কিছু আমাদের এলাকার যুবক আছে না সোনার সন্তানগুলো বের হয় রাত দুইটার আগে দেখা যায় না একজন ধরে প্যাট ফেরে পকেট থেকে এক লাখ টাকা নিয়ে নিচ্ছে কোন রকম আপনি প্যাটের ভুঁড়ি ধরে হসপিটাল গেছেন সেলাই টেলাই করছে ভালো হয়ে গেছে তা আমাদের দেশের ডাক্তাররা আবার বিশ্ববিখ্যাত ডাক্তার ওনার অপারণের সময় গস সুই সুতা ভিতরেই রাখে মাঝে মধ্যে বলেন না আমাদের দেশের একটা বড় হসপিটাল থেকে রুগী ফেরত গেছে সিঙ্গাপুর বাংলাদেশের ডাক্তার বলছে যে আপনার কলিজায় তেলাপোকা ঢুকছে বলেন কলিজায় তেলা পোকা এটা ওইলো কথা ঢুকছে কোন দিক দিয়া সিঙ্গাপুরের ডাক্তারকে তোমাদের দেশের ডাক্তারদের ব্রেনের চিকিৎসা করা দরকার কলিজায় তেলা পোকা ঢুকে নাই যে মেশিনে পরীক্ষা করছে ওইটার ভিতর তেলা পোকা ঢুকছে তারপরও আমাদের ডাক্তারদের কি ডাক রুগী গেলে কথা কয় না বড় ডাক্তার তো এসিস্টেন্ট বসায় রাখ ওটার সাথে কথা বলতে হয় দেখে সাইন করে ভিজিটটা সেবা দিচ্ছে কি দিচ্ছে দিচ্ছে সেবা আর রুগী যদি একবার আইসিউতে ঢুকতে পারে শেষ বাড়িঘর বিক্রি করতে হবে আপনার রুগী মারা গেছে তিন দিন আগে ভেন্টিলেশন ডেলার ফুসফুস করাই হবে এক রাত গেলেই তো চল্লিশ হাজার ঠিক কেনা অন্তত মরা লাশ দেওয়া যদি লাখ দেড়ে খাওয়া যায় এর চেয়ে ভালো ব্যবসা আছে কথা বলেন আল্লাহ তাআলা আমাদেরকে কে বিপদ থেকে বাঁচাক বলেন আল্লাহ মামি এখন প্যাট কেটে কত নিছে এখন ডাক্তার তো প্যাট সেলাই করার সময় গস সুতা ভিতরে রাখছে এক বছর পরে এটা টিউমার হয়ে প্যাট আপনার ফুলে গেছে গ্যারের ডাক্তার কাছে ডাক্তার পরীক্ষা করে বলল আপনার পেটে দশ কেজি ওজনের কুমড়া সাইজের একটা টিউমার পাওয়া কি করবেন এটা এটা নিয়ে থাকবেন না ফেলে দিবেন কথা বলে ফেলে দিলে ভালো ডাক্তারের কাছে যাবেন ডাক্তার সব কিছু করে আপনার সাথে কন্ট্যাক্ট করলো আপনাকে অপারেশন করব তিন দিন থাকবেন ফিস আসবে এক লাখ টাকা কত এক আপনি থিয়েটারে ঢুকার আগে আবার সাইন করছেন মরে গেলে ডাক্তার দায়ী দেখেন দুইজনের কাজের পার্থক্য তিন দিন পর অপারেশন শেষ এক লাখ টাকা দিয়ে আপনি বাড়ি আসাদ গেটে যে সোনার ছেলেটা কি ব্যবহার করছে ছুরি কত ডাক্তার যে টিউমার অপারেশন করছে কি ব্যবহার করছে নিচে কত একটা ডাক্তারি একটা ডাকাতি রসুল যে জিহাদ শিক্ষা দিয়েছেন সেটা হলো ডাক্তারি আর সাম্রাজ্যবাদীরা যেটা বিশ্বব্যাপী যুদ্ধের আগুন ধরাচ্ছে এটা হলো ডাকাতি এটা কি আর আমারও সব শিখেছেন ডাক্তার বলবেন না আল্লাহর হাবিব বলেছেন গুলু মারামের হাদিস জাহিদুল মুশিকিনা বিয়া মোয়া আলিকম ওয়াং ফসে ওয়া আলসিনা তেগম তোমরা অবিশ্বাসীদের বিরুদ্ধে ইসলামের পক্ষে জেহাত করো জাবান দিয়ে মাল দিয়ে জান দিয়ে বলেন জবান দিয়ে জিহাদ মাল দিয়ে জিহাদ জান দিয়ে তাহলে জবানের জিহাদ আছে আমাদের মধ্যে নাই জবানের জিহাদটা হলো প্রথম জিহাদ আল্লাহর দিনের পক্ষে শেরেক কুফর বাতিলের বিরুদ্ধে প্রথম লড়াই হবে জবান দিয়ে কি দিয়ে আমাদের দেশে পীর পীরমাশেক এবং বক্তাগণ জবানের জিহাদের হক আদায় করতে পারতেছে আমরা প্রত্যেকেই ঝোপ বুঝে কোপ দেই বাতাস দেখে পাল ধরি ঠিক কেরাম নতুবা বাংলাদেশে যে পরিমাণ মাহফিল হচ্ছে পৃথিবীর কোথাও তো মাহফিল নাই জরিপ করলে দেখবেন এই দেশে বেনামাজি বেশি চোর বেশি লম্পট বেশি সুৎখর বেশি ঘুষখোর বেশি তার কারণ কি তার কারণ যা বলা দরকার তা আমরা বলতেছি না সারা বাংলাদেশে প্রায় সাড়ে তিন লক্ষ মসজিদ আছে তাহলে খতিবাসে সাড়ে তিন লাখ প্রত্যেক খতি প্রতিদিন যদি এক ঘন্টা করে বক্তব্য রাখে বছরে বাহান্ন ঘন্টা সে ওয়াজ করলো একটা মহল্লায় কোরআন হাদিসের সব কথা যদি তিনি তার বক্তব্যে বছরে বাহান্ন ঘন্টা বলতে পারে ওই এলাকায় ওয়াজ মাফির লাগবে তাহলে পরিবর্তন নাই কেন যা বলা দরকার তা আমরা বলতে পারছি না আমরা জিম্মি হয়ে আছি ওয়াইজরা পীররা বক্তারা খতিবরা রেস্ট্রিকশন দেয়া আছে আমাদের আমরা সব বলতে পারি না স্টেজে উঠেই দেখবেন প্রবিন দিন এবং বাংলাদেশের সু বক্তা শেখুল হাদিস মওলানা আব্দুর রাজ্জাক সাহেবকে জিজ্ঞেস করেন অধিকাংশ শ্রোতা গেলেই কমিটি সে কানে মন্ত্র পড়া দেয় ঠিক না ঠিক এটা কইেন না ওটা কইেন না এখানে সব দল আছে আপনি মানে ব্যাংমাসের মতো চলেন বলে না ঠিক আর আমাকে বলতে আসলে আমি বলি দেখো পাগলকে শাকলারা দিও না তা সমস্যা আছে হিতে বিপরীত হবে মসজিদের খতিব মিম্বরে বসে কি ওয়াজ করবে সে তো জিম্মি হয়ে আছে কমিটির কাছ ঠিক না অধিকাংশ মসজিদ কমিটির সভাপতি দেখবেন বেনামাজ সেক্রেটারি ঘুষখো কেশিয়ার সুদখো ইমাম আর ওয়াজ করবে কি ভাবছে সুদের বিরুদ্ধে ওয়াজ করবে ডালে তাকায় দেখে মুতুল্লি বসা উনি এলাকার এমএলএম কোম্পানির ম্যানেজার সুদ গেছে বাপসে ঘুষের বিরুদ্ধে কিছু বলি দেখে সেক্রেটারি বসা উনি সাবেক দারোগা ঘুষ ও গেছে ইমাম সাহ চট করে সাড়ে তিন হাত নিচে ঢুকছে কবর রাত চলতেছে সব খুশি সভাপতি কে বাবা সেক্রেটারি সমান ভাই সব আল্লাহ দিনের পক্ষে যত কথা আছে সব বলতে হবে এইটা হলো জবানের জিহাদ এটা আমাদের মধ্যে নাই আমরা যদি বলতাম তাহলে আমরা আমাদের প্রশাসনকে দায়ী করি অভিভাবকদের দায়ী করি তাদের দোষ কতটুকু আমাদের কম আমরা তাদেরকে পারি না ইসলাম তাদেরকে শেখাতে পারি নাই তাদের সংস্পর্শে যে আমরা দুনিয়াতে হাসিল করতেছি দিনটা পৌঁছাইতে পারি না ঠিক কির প্রথম জিহাদ কি বলবেন তারপরে দিনের জন্য মান তারপর প্রয়োজনে যা এই তিন পদ্ধতিতে জিহাদ ফি সবির করতে হবে করবে কে সাবিক কে করবে আমার ভাই সব জিহাদ কত বাস্তবতা অনিবার্য তার একটা দৃষ্টান্ত দিব আমি বলবো এই যে বাংলাদেশ আমরা আমাদের সরকারকে বুঝাইতে পারি না জিহাদ কি জিনিস যদি বুঝাই তো তারাও বলবে সব জিহাদের ট্রেনিং নে মুজাহিদ হও আজকে আমি বুঝাই দিচ্ছি কারণ আমি জানি আমি যেখানে যাই ডিজিএফআই এনএসআই তারা থাকে তাদের মাধ্যমে তো মেসেজটা যাবে ঠিক না। আবার আমাদের আবার আব্দুর রাজ্জাক সাহেব আছে উনি মন্ত্রীদের বন্ধু মানুষ ঠিক কিনা সম্মানিত এই যে প্রিয় বাংলাদেশ ভালোবাসেন না কথা বলেন ভালোবাসেন আমাদের দেশের চারপাশে হাঙ্গর কুমির অক্টোপাস মুখা করে রেখেছে আল্লা তালা এই ছোট্ট দেশটাতে অনেক সম্পদ দিয়ে রাখছে আমাদের দেশে পায়ের তলায় সবই সম্পদ গ্যাস আকরিক লোহা দস্তা তামা সোনা পেট্রোল অক্টেল সব আছে সবচেয়ে মূল্যবান ইউরেনিয়াম এটা আছে সেন্ট মার্টিনে এর জন্য আমেরিকার চোখটা সেন্ট মার্টিনের দিকে ঠিক কিনা বলে রাশিয়ার চোখ সেন্ট মার্টিনের দিকে ইন্ডিয়ার চোখ সেন্ট মার্টিনের দিকে চক্ষু যতই নিয়ে রাখব চোদ্দ কোটি মুসলমান তোমাদের সেই চোখকে কানা করে দিবে কালো হাতকে করে দিবে যদি আমার দেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে এই এই দেশটার দিকে সবার চোখ যদি দেশে তারা কোন আগ্রাসী অমুসলিম শক্তি ঢুকে সোনার বাংলায় এই দেশের সেনাবাহিনী বসে থাকবে মুসলমানরা বসে থাকবে জিহাদ কিরকম ফরজ শোনেন হেদায় চতুর্থ খণ্ডে কিতাবু সিয়ার এসেছে সাহেবে হেতায় মতনদকল করেছেন ও ইনহাজামাল আদু আলা বাল দীন তাহরুজুল মার আত্ম বি গাইরি ইজমি জউ জিহা ওলা আমাদু বি গাই রিক ইজমি মাউলাহ কোন মুসলিম ভূখণ্ডে যদি কুফুরি শক্তি ঢুকে সেই দেশের মহিলাদের উপর ফরাস হয়ে যাবে স্বামীর অনুমতি ছাড়া অশ্রহাদে জিহাদে ছাপায় পড়বে দাসী বান্ধীদের উপর হয়ে যাবে মুনিবের অনুমতি ছাড়া জিহাদের পড়বে জিহাদ কিরকম অনিবার্য বিষয় চিন্তা করে যদি আগ্রাসী শক্তি ঢুকে বাংলাদেশে আমাদের সেনাবাহিনী অস্ত্র হাতে যাবে ঠিক না সংখ্যা তাদের কম তারা একা পারবে না মুসলমানরা বসে থাকবে আমরা মুসলমানরা অস্ত্র হাতে নেমে যাব সেনাবাহিনীর উদ্দেশ্য থাকবে দেশের স্বাধীনতা রক্ষা আর মুসলমান যারা ইমানদার আলে মরমা তাদের নিয়ত থাকবে ইসলাম ও মুসলমান রক্ষা সেনাবাহিনীরটা হয়ে যাবে যুদ্ধ আমাদেরটা হয়ে যাবে জিহাদ এটা নিয়তের সাথে সম্পর্ক ভাষার সাথে সম্পর্ক অতএব আল্লাহ বলেছেন কুনমা সাদিকিন সত্যবাদীদের সঙ্গী হও সত্যবাদী কারা আল্লাহসুরা হুজুরাতে বলেছেন ইন্ডামাল ম মিনু আমানু বিল্লাহি অর সু লিহি থুমাদ আমি আর দাবু ওয়াজাহাদু বি আম ওয়া লিহিম ওয়াং ফুসিহিম ফিসভি লিল্লাহি ওলা ই তারাই যারা ইমান এনেছে ইয়াকিন ঠিক করেছে আল্লাহর পথে জিহাদ করেছে আমরা সাদি কিন চিনতে পারলাম বলেন আল্লাহ বা আমি